ডকমাই আম, এই যে আপনারা যেই আমটি দেখতে পাচ্ছেন আম গাছে, এটি হলো ডকমাই আম। এটি দেখতে আমাদের দেশীয় আম অনেকটা আমরুপালির মতোই দেখতে। এই ডকমাই আম বাহির দেশের আম হওয়া সত্ত্বেও বর্তমানে আমাদের দেশে অনেকটাই জনপ্রিয়। আমাদের বাজারে দেশীয় আমের থেকে তুলনামূলক বেশি দামে বিক্রি হয় এই ডকমাই আম এবং দেশীয় আমের থেকে চাহিদাও বেশি। আমাদের দেশীয় আমের থেকে প্রায় দ্বিগুণ মূল্যে বিক্রি হচ্ছে এই ডকমাই আম এবং এই ডকমাই আমের চাহিদা বেশি থাকার জন্য এই আমটি চাষ করে লাভবান হচ্ছেন অনেক আম চাষি উদ্যোক্তারা। আপনিও চাইলে এই ডকমাই আমটি চাষ করতে পারেন, চাষ করে সফল হতে পারেন। কারণ এই আমে রয়েছে বিশাল বাণিজ্যিক সম্ভাবনা, কারণ এটি আমাদের দেশ সহকারে বহির্বিশ্ব ঠিক ততটাই জনপ্রিয়। তাই এই আম চাষ করলে এই আমটি বাহির দেশে রপ্তানি করারও রয়েছে বিশাল একটা সুযোগ। আর এই ডকমাই আম সাধারণত আমাদের দেশীয় আমের থেকে খেতে আরো বেশি স্বাদ এবং এই আমের যে আঁশ আছে বা উপরে যে ছালটা আছে সেটিও অনেক পাতলা। আমের আমরা অন্য আম যেমন চোচা ছিলে ফেলে দিয়ে তারপরে খাই, আপনারা চাইলে এই ডকমাই আমের চোচা এতই পাতলা এটি সহকারেই খেতে পারেন। এবং এই আমের এই উপরে যে চোচাটি আছে এটি এতই পাতলা এবং এটিও মিষ্টি খেতে। এটি হলো এই আমের বিশাল একটি বিশেষত্ব যা অন্য আম থেকে একে আলাদা করে। এই ডকমাই আম সাধারণত আমাদের দেশে বর্তমানে প্রচুর পরিমাণে চাষ হচ্ছে এবং এটি চাষ করে লাভবান হচ্ছেন বর্তমানে এরকম আম চাষের উদ্যোক্তাও অভাব নেই। আজকের পুরো ভিডিও জুড়ে থাকবে এই ডকমাই আম চাষ সম্পর্কে বিস্তারিত, এর পুষ্টি গুণাগুণ এবং বাণিজ্যিকভাবে কিভাবে এটি চাষ করে সফল হতে পারে সেই সম্পর্কে বিস্তারিত। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ডকমাই আম গাছ একটি সুস্বাদু আম গাছের প্রজাতি। এটি বহির্বিশ্বের আম হলেও এটি আমাদের দেশেও ঠিক ততটাই জনপ্রিয়। আমাদের দেশীয় আমের থেকে এই ডকমাই আমের চাহিদা বাজারে সবসময় বেশি থাকে। এই আম গাছের সাধারণত আম খুব একটা বড় হয় না, মাঝারি আকৃতির হয়ে থাকে। এই আমটি দেখতে আমাদের দেশীয় আম আমরুপালির সাথে অনেকাংশেই মিল রয়েছে। এই ডকমাই আম পাতা অনেক লম্বা লম্বা হয় এবং এই আমের আমের চোচাটা অনেক পাতলা হয় এবং এই চোচাও খেতে মিষ্টি হয়। আপনারা যদি চান এই আম চোচা সহকারেও খেতে পারেন। আর এই আমটি সাধারণত আমাদের দেশীয় আমের থেকে অনেকটাই মিষ্টি বেশি, যা খেতে অনেক ভালো লাগে। এই জন্য আম প্রিয় মানুষদের কাছে এই ডকমাই আম অনেকটাই প্রিয়। এই ডকমাই আমের উৎপত্তিস্থল হলো ভারতীয় উপমহাদেশের একটি ঐতিহাসিক অঞ্চলে, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আসামের কিছু অঞ্চলে এই প্রজাতির ঐতিহাসিকভাবেই সেইখান থেকে এসেছে। এই সম্পর্কে বিস্তারিত বা নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না। দীর্ঘকাল ধরেই চাষ হয়ে আসছে এই ডকমাই আম। ডকমাই আম একটি সুস্বাদু এবং পুষ্টিকর আমের প্রজাতি। এই গাছের ফল সাধারণত মাঝারি আকৃতির হয়ে থাকে, এর ত্বক হলুদ কমলা হয় এবং এটি খেতে অনেকটা মিষ্টি এবং এর থেকে সুঘ্রাণ বের হয়, যা আম প্রিয় মানুষদেরকে আকৃষ্ট করে এই ডকমাই আম। তো ডকমাই আমের বিশেষ বৈশিষ্ট্য হলো এর ফলের চোচা পাতলা হয় এবং এটি দেখতে অনেকটা সুন্দর হয় এবং এর ত্বক মসৃণ এবং ভিতরে আঁশের পরিমাণ অনেক কম হয়। আর সাধারণত অন্যান্য আম থেকে এই আম অনেক বেশি মিষ্টি হয় এবং এই আমে অনেক পুষ্টি গুণাগুণে ভরা, যেমন vitamin A, vitamin C, antioxidant ইত্যাদি, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তো এই গুণাগুণই একে অন্য আম থেকে আলাদা করে। আর আরেকটি মূল যেই বিষয় হলো, আমাদের দেশীয় আম যেখানে বাজারে যত টাকা দরে বিক্রি হয়, ডকমাই তার দ্বিগুণ দামে বিক্রি হয়। আর এই ডকমাই আমের চাহিদাও বাজারে আমাদের দেশীয় আমের থেকে অনেক বেশি। তাই আপনারা চাইলে এটি চাষ করতে পারেন, কারণ এর চাহিদা যেহেতু বেশি আর দামও যেহেতু বেশি এবং চাষাবাদে খরচও তেমন একটা নেই। তো এটি চাষ করে সফল হওয়ার সম্ভাবনা বাণিজ্যিকভাবে অনেক বেশি। ডকমাই আমের চাষ পদ্ধতিও অনেক সহজ। তো ডকমাই আম চাষ করতে আপনাদের আমাদের দেশীয় জলবায়ু এই ডকমাই আমের প্রতি অত্যন্ত সহনশীল এবং উপযুক্ত একটি আবহাওয়া। এই আবহাওয়াতে ডকমাই আম ভালোই হয়, কারণ আমাদের দেশে এই উষ্ণ আবহাওয়া জলবায়ুতে ভালোই জন্মায় এবং ডকমাই আম মূলত দোআঁশ মাটিতে ভালো হয়। আমাদের দেশে অধিকাংশ মাটি দোআঁশ মাটি এবং এই দোআঁশ মাটিতে ভালোভাবে মাটি তৈরি করে এই গাছ রোপণের প্রথম পর্যায় হলো মাটি তৈরি করতে হবে, তারপরে চারা গাছ সংগ্রহ করতে হবে। এছাড়াও আপনারা চাইলে বাসায় যত্ন নিয়ে একটি বীজ থেকে চারা তৈরি করতে পারেন, কিন্তু সব থেকে ভালো হয় সেটি হলো এই ভালো একটি বিশ্বাসযোগ্য নার্সারি থেকে আপনারা যদি এই চারা গাছটি কিনে আনেন। তো ভালো সতেজ চারাটি কিনে এনে মাটি প্রস্তুত করতে হবে প্রথমত, সেইখানে গর্ত করে গাছটি রোপণ করতে হবে। গর্তে যে মাটিগুলো দিবেন সেটি হলো তৈরিকৃত মাটি। আর মাটি তৈরিকরণ প্রক্রিয়া হলো মাটিতে জৈব সার এবং কম্পোস্ট সার এবং রাসায়নিক সারগুলো সব একত্রে মিশিয়ে তারপরে সেই মাটিটি তৈরি করে তারপরে সেখানে রোপণ করা। তো আপনারা চাইলে এইভাবে মাটি তৈরি করে সেইখানে রোপণ করতে পারেন। আর বাণিজ্যিকভাবে চাষ করলে অবশ্যই মাটি পরীক্ষা করে নিতে হবে, কারণ সেখানে অনেক বড় পরিসরে সাপোজ এক একর দুই একর জমিতে যদি আপনারা গাছ রোপণ করেন, সেখানে মাটির পুষ্টি উপাদান কেমন কি আছে, কেমন কি লাগবে সবকিছুই জানার জন্য মাটি পরীক্ষা করে তারপরে সেইখানে সার প্রয়োগ করে মাটি তৈরি করে সেচ দিয়ে তারপরে সেখানে গাছটি রোপণ করতে হবে। গাছ রোপণের পর গাছের যত্ন নিতে হয়, গাছের আস্তে আস্তে ছাঁটাই করতে হয়। সবথেকে গুরুত্বপূর্ণ যেই বিষয় সেটি হলো নিয়মিত পানি দিতে হয়, কারণ পানি দিতে হয় এমন ভাবে যাতে গাছে পানি, গাছের গোড়াতে পানি বেঁধেও না থাকে, মানে জমে না থাকে, আবার পানি শুকিয়েও না যায়। ড্রেনেজ ব্যবস্থা করলে সব থেকে ভালো হয়। আর বাণিজ্যিকভাবে যদি কেউ আমের বাগান করতে চান তাহলে তো অবশ্যই তাকে ড্রেনেজ ব্যবস্থাই গ্রহণ করতে হবে।
তো তারপরে গাছটি রক্ষণাবেক্ষণ করতে হবে, পোকামাকড়ের সংক্রমণ হচ্ছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে, কীটনাশক প্রয়োগ করতে হবে, নিয়মিত সেচ দিতে হবে, এইভাবে গাছের যত্ন নিতে হবে এবং নিয়মিত সার প্রয়োগ করতে হবে। তো এইভাবেই গাছটি পরিচর্যা করলে গাছটি আস্তে আস্তে বেড়ে উঠতে শুরু করবে। তো এইভাবে আপনারা চাইলে গাছটি রোপণ করে সেইখানে গাছটির যত্ন নিয়ে গাছটি পরিচর্যার মাধ্যমে গাছটিকে বড় করতে পারেন এবং তারপরে সেখানে আম আসবে এবং তারপরে সেই আমটি ভালো সুষ্ঠু সুন্দর পরিবেশ নিয়ে বাজারজাতকরণ করতে হবে। তো এইভাবে যদি আপনারা চাষ করেন আমটি অবশ্যই বাণিজ্যিকভাবে এবং অর্থনৈতিকভাবে লাভবান হবেন। তো এখানে বিশেষ কিছু বিষয় গুরুত্ব দিতে হবে, যেমন পানি সেচটা ঠিকঠাক মতো দিতে হবে, গাছের কাটিং ছাঁটাই করতে হবে, পোকামাকড় এবং রোগ আক্রান্ত হচ্ছে কিনা সেই দিকে খেয়াল রাখতে হবে এবং সঠিক পদ্ধতিতে আম সংগ্রহ করতে হবে গাছ থেকে। তো এইভাবে চাষ পদ্ধতি সম্পূর্ণ করলে অবশ্যই আপনারা সফল হবেন। তো এই আমটি বাণিজ্যিকভাবে সফল হওয়ার অনেক সম্ভাবনা রয়েছে, কারণ ডকমাই আম গাছে প্রতি বছর প্রায় একশো থেকে দেড়শো কেজি ফল দেয় এবং বাজারে এই আমের চাহিদা আমাদের সাধারণ আমের থেকে অনেক বেশি। আমাদের সাধারণ আম যদি বাজারে একশো টাকা কেজি বিক্রি হয়, ডকমাই বিক্রি হয় দুশো তিনশো টাকা কেজি। এবং এই আমের আরো একটি যেই বিশেষ একটি সম্ভাবনা আছে সেটি হলো বাহির দেশে রপ্তানি করা। এই আমটি চাইলে আপনারা বাহির দেশেও রপ্তানি করতে পারেন, কারণ এই আমের বাংলাদেশে আমাদের দেশে যেমন চাহিদা রয়েছে বাহির দেশেও ঠিক তেমনই চাহিদা রয়েছে, কারণ এই আম দেখতেও যেমনটা সুন্দর খেতেও তেমনটা স্বাদ। এই আমের অনেকগুলো প্রজাতিও হয়, যেমন এই কালারে দেখলে বুঝতে পারবেন কিছু আম আছে সাদা, কিছু আম আছে লাল, কিছু আম আছে হলদে গোলাপির মতো একটি ভাব। তো এই ডকমাই আমেরও অনেকগুলো ভাগ আছে, তাদের ভিতর সব আমই অনেকটাই জনপ্রিয়। তো ডকমাই আম প্রত্যেকটা আমের সেম বৈশিষ্ট্যই হয়ে থাকে। এই আমের আঁশ হয় না এবং এই আমের চোচা অনেক পাতলা হয়ে থাকে, চাইলে চোচা সহকারেও আমটি খাওয়া যায়। এবং এই আমে রয়েছে বিশাল বাণিজ্যিক সম্ভাবনা, কারণ বহির্বিশ্বেও এই আমটি ঠিক একই পরিমাণে জনপ্রিয়। তো ডকমাই আম গাছের চারা বিক্রি হয় আপনার দেড়শো টাকার মতো। তো আপনারা চাইলে এটি কিনে এনে যে টবে চাষ করতে পারেন। আপনারা চাইলে আপনাদের যদি জায়গা জমি না থাকে আপনারা চান বাড়ির আঙিনায়, ছাদে, টবে এগুলো রোপণ করে সেইখান থেকেও ফল আনতে পারেন। টবেও চাষ করা তুলনামূলক সহজ, একই পদ্ধতিতে মাটি প্রস্তুতকরণ করে তারপরে সেইখানে আপনার এই ডকমাইয়ের চারাটি রোপণ করতে হবে। এক্ষেত্রে টবটা বড় হতে হবে এবং যাতে সেখানে একটু বেশি পরিমাণে পানি ধরে এবং সেখানে বেশি পরিমাণে একটু সেচ এবং সার দিতে হয়, কারণ সাধারণ মাটির থেকে টবের গাছে একটু বেশি যত্ন নিতে হয়। তো এইভাবে চাইলে আপনারা ডকমাই আমটি চাষ করতে পারেন এবং বাণিজ্যিকভাবে সফল হতে পারেন। তো ডকমাই আমে রয়েছে প্রচুর পরিমাণ খাদ্য উপাদান, পুষ্টি উপাদান, যেমন ডকমাই আমে রয়েছে ভিটামিন এ, সি, অ্যান্টিঅক্সিডেন্ট ইত্যাদি। এই আমটি খেতেও স্বাদ এবং বাজারেও অনেকটা জনপ্রিয় এবং বাজারে চাহিদা বেশি, তাই এই আমটি খুব উচ্চ মূল্যে বিক্রি হয়ে থাকে। এবং এই আমটি বাণিজ্যিকভাবে চাষ করে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব বাহির দেশে রপ্তানির মাধ্যমে এবং ডকমাই আম আমাদের এই ঐতিহ্য এবং প্রাচীনতার সাথে জড়িত, সংস্কৃতির সাথে জড়িত, তাই এই আমটি আমাদের আবেগের সাথে জড়িয়ে আছে। তো এই কারণে ডকমাই আম শুধু পুষ্টি ও স্বাদের দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, বরং এটি অর্থনৈতিক ও সাংস্কৃতিক দিক থেকেও উল্লেখযোগ্য ভূমিকা রাখে। তো এই ছিল ডকমাই আম নিয়ে আমাদের বিস্তারিত প্রতিবেদন। কেমন লাগলো আমাদের এই ভিডিও অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, এবং এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি উপভোগ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।